আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
দুনিয়াটা খুবই খারাপ। এই যে আমার অবস্থা দেখ, মুসলিম সরকার তার সমস্ত অপকর্ম আমার ঘাড়ে চাপায়া চলে গেছে। আমিও যাই না শুনে সব মাইনা নিছি। লোকজন আমার ভয়ঙ্কর ভাবছে, ভয় পাইছে। আবার সেই মুসলিম সরকারই আমারে চিতাবাই বানায়া ভিতরে বইরা দিছে। কাক ডাকে কাকা, খুব কাছে তোর মৃত্যু বৈরাম খা।
এইসব কথা কইেন না, আমি এইভাবে কখনো ভাবি না। আপনারা নিয়ে আমি কখনো এইভাবে ভাবি না।
ভাবতে পারেন, আমি মাইন্ড করুন না।
আরে দূর, তা হবে না আমার দ্বারা।
আচ্ছা, এসব কথা বাদ দেন, এখন আসল কথায় আসি। সুলাইমান মৃধার ব্যাপারে তো একটা সিদ্ধান্ত আসা দরকার।
হুম, খলিল কি কয় এই ব্যাপারে?
এই প্রশ্ন আপনি আমারে করতেছেন? খলিল হইছে আপনার কাছের বন্ধু। খলিল রে পাইয়া আপনি তো আমার থেকে দূরেই সরে গেছিলেন।
লীলাবতী সরকার, কৌশলগত কারণে অনেক কিছু করা লাগে,
আরে আপনি তো ফোনেও যোগাযোগ রাখতে পারতেন, সেটাও তো করেন নাই। তারপর আবার কি মনে কইরা হঠাৎ আমার লগে কথা কওয়া শুরু করলেন।
কি মনে করো না,
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
সোলেমান মৃধার উৎপাত থেকে বাঁচানোর জন্য।
যদি আমি উল্টাটা মনে করি, আমি সোলাইমান মৃধার হাতে চইলা যামু দেখা আপনি ধরে রাখার চেষ্টা করতেছেন,
উল্টাটা না, এটা আমি মনে করছি। চাপে পড়লে আপনি সোলেমান মৃধার লগে হাত মিলাবেন
আপনার তাই মনে হয়?
না, আশঙ্কা করতেছি। মানুষের মনে তো কত ধরনের কত আশঙ্কাই হয়।
শোনেন, আপনার বউ আপনারে ছাইরা যেতে পারে, কিন্তু আমি লীলাবতী সরকার কখনো আপনারে ছাইরা যাব না।
লীলাবতী সরকার, এভাবে নিজের দুর্বলতা প্রকাশ করতে হয় না, বুঝছেন?
আপনার কাছে আমি এটা গোপন করতে চাই না। কাছের মানুষের বাইরেও কিছু কাছের মানুষ থাকে, জাগো কাছে সব দুঃখ জমা রেখা আনন্দ পাওয়া যায়।
আমার কাছে আপনি সেরকমই একজন মানুষ।
তাই নাকি? কিন্তু আপনার কোনো দুঃখই তো আমার কাছে এখন পর্যন্ত জমা রাখেন নাই।
রাখছি, তয় আপনি বুঝতে পারেন নাই।
হ্যাঁ হয়তো।
গুটি ভাই, ভাবি আপনাকে ডাকছে।
তাহলে আপনি একটু বলুন, হ্যাঁ কি হয়েছে ভাবি?
লীলাবতী সরকারের কি আপনি ডাকছেন?
না না, নিজেই চলে এসেছি।
ও আচ্ছা ঠিক আছে, আমি চা নাস্তা দিতেছি, খাওয়ায় তাড়াতাড়ি বিদায় করেন, এটা কিন্তু আমি দেখতে পারি না।
বুঝতে পারছি।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে,
আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছি। তুমি জ্যোৎস্না হে তা ভাবি কি বাড়িতে নাই রে?
নাই, বাইরে।
কই গেছে? এত রাতে বাইরে গেছে তো তুই এনে কি করস? ভাবির লাগে যাস না কেন?
আমার সাথে নেয় নাই।
নিবো কেমনে? তুই ভাবির নিয়ে গেলে উল্টা পাল্টা চিন্তা করস।
ওই কথা বুঝ করে ক।
থাপড়া গালে তো সবটি ফালা দেবো বেয়াদব।
কেন থাপড়ায় দাঁত ফেলাই দিবে না কেন? আপনি কেমনে বুঝলেন ভাবি কিনা আমি খারাপ চিন্তা করি?
মাইয়া মানুষ এইসব খুব ভালো বোঝে কোন পুরুষের দৃষ্টি কেমন, বুঝছস?
ও, আপনি কি মাইয়া মানুষ?
এই বেটা, আমি মাইয়া মানুষ হতে যাবো কি লেগা? ভাবির নিরাপত্তার জন্য কুদ্দুসের সাইতে তুই ভালো, তারপরেও ভাবি কিন্তু তোরে অ্যাভয়েড করে। কেন করে তুই বুঝছস? কারণ হ্যাঁ তোরে ভালো মনে করে না।
আচ্ছা আমার কথা বাদ দেন, এখন আপনি আপনার কথা কন। আপনি হঠাৎ করে ভাবিরে বাঁচাইলেন কেন?
ভাবির জায়গায় অন্য কোনো মায়া মানুষ থাকলে আমি এটাই করতাম।
বাবা রে বাবা, ভালো মানুষ সাজার চেষ্টা করতেছেন না? আপনার ইতিহাস কিন্তু আমি জানি।
জানবি তো, আমি কি কইছি আমি সবসময় ভালো মানুষ ছিলাম? আমি আগে খারাপ ছিলাম, কিন্তু এখন তো আমি ভালো হয়ে গেছি।
আন্ডা হয়েছে আন্ডা, ইল্লত যায় না ধুইলে, খাইসলত যায় না মইলে।
তুই কিন্তু আমার মাথা গরম করে ফেলাতেছিস, তোরে কিন্তু ডাইরেক্ট মাইরে ফেলামু।
মারেন, সমস্যা কি?
মারুম মারুম এক কমলা পর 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 কলমা পর, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পর কলমা পর।
ও মারেন মারেন। বুড়ান ভাই ফাজলামি করেন না তো, পিস্তলটা রাখেন, আমারও কিন্তু পিস্তল আছে।
ওইটা উঠানোর আগেই তোর কপাল আমি ফুটা করে দিব, তুই কাট করে এনে পড়ে দিবি।
পিস্তল সরান তো বুড়ান ভাই, আপনার সাথে আমার অনেক কথা আছে।
এই কি কথা কবি? ক ক কথা ক।
আগে পিস্তলটা তো সরাবেন নাকি?
আচ্ছা ঠিক আছে যা, সরাইলাম, ক কি কবি?
ভাই খুব ইম্পর্টেন্ট কথা, আপনি কিন্তু কাউকে বলবেন না।
আচ্ছা ঠিক আছে কমু না যা।
আমি আপনার দলে যোগ দিতে চাই।
কি কস তুই? এখানে তোর কি সমস্যা?
এখানে তেমন কোনো সমস্যা নাই ভাইজান।
তাহলে
সমস্যা হইতেছে ভাবিক নিয়ে। ভাবি আমার সবসময় ছোট করে থাকে, তাছাড়া কথায় কথায় চর মারে। আর একটা মাইয়া মানুষ যখন চর মারে ভাই, এটা পেস্টিজে লাগে। এর লাইগা তার সাথে আমি থাকুম না। তাছাড়া দলে চান্দু কিনে আসার জন্য সে চেষ্টা করতেছে,
এটা সে জীবনও পারবো না।
না পারলে আপনারা ধরবে, তাহার উপরে আপনি আবার তার জীবন বাঁচাইছেন।
আরে আমি তার দলে গেলে দিবা তো মাইন্ড করবো, বুঝোস না কেন?
দিবা দিবা আর কত করবেন বোরহান ভাই, এসব ছাড়েন তো, সাইরা ভাবির দলে যোগদান করেন, দেখবেন ভালো কিছু হইব।
এই তুই কথা কম ক, ভাবি এলে কইস আমি আইছিলাম।
থাকেন, একবার ভাবির লগে কথা কয়ে যান।
না রে, নিগারের কাছে একটু যাওয়া লাগবো, আমার এক খবর দিছে।
ওই দামাগে সেরির কাছে যাওয়া বন্ধ করেন তো, কোন দিন বড় অপমানিত হয়ে কষ্ট পাইবেন।
তুই না বেশি কথা কস, কথা একটু কম ক।
ঠিক আছে, বেশি কথা কইলাম না।
থাক, আমি গেলাম।
থাক, আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়ে। বোরহান ভাই, কথাটা গুরুত্ব দিলেন না, না ঠিকই একদিন দুঃখ পাইবেন, আর তখন রকেটের কথা মনে হইব।
রুহুল ভাই, এত রাইতে কই যেতেছেন?
রকেটদের বাড়িতে।
রকেট গো বাড়িতে গেলে হঠাৎ?
আর বলো না, লীলাবতী আজকে আমার বাড়িতে আসছিল, সাথে রকেট ছিল।
হুম
হঠাৎ করে লীলাবতী রকেটকে একটা চড় মারছে, রকেট খেপে গেছে, বলছে লীলাবতীর সাথে সে কাম করবো না।
হুম
লীলাবতী খেপে বলছে কাম করার দরকার নাই, কুইট।
আরে কি কর না কর, রকেট তো ওই লীলাবতীর বাড়িতে যাই বই রইছে।
কি কইতেছ?
আর কই যাইব, লীলাবতী ছাড়া ওর কোনো উপায় আছে? চর খাইলে মাঝে মাঝে রাগ হয়, রাগ হয়ে চিল্লিয়া কইতে থাকে আমি আপনার লগে আর কাম করুম না। আর লীলাবতীও কয় তরে আমার লাগবো না যা। একটু পরে আবার করে কি লীলাবতী পাশ দিয়ে গুড়গুড় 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 করতে থাকে, লীলাবতী আবার কামে লই লয়।
ও এই ঘটনা,
এই তামাশা বহুদিন ধরে চলতেছে।
তাই নাকি? আমি আরো ভাবলাম রকেট নিয়ে লীলাবতীর কাছে যাই, গিয়া বলি ও ভুল করছে, ওরা মাফ করে দেবো। মাফ করে দিলে লীলাবতীর লোকে থাকতো, আর না করলে রকেটটা আমার লোকে রেখে দিতাম।
ওরে বাবারে, এই কাম ভুলেও করতে দেন না ভাই। আপনি বোরহানরে সহ্য করছেন, আপনার অনেক ধৈর্য আছে, কিন্তু ওই রকেট ওরে সহ্য করন দেব না।
তাই নাকি?
হ্যাঁ, চরম বেয়াদব তো। আর লীলাবতী তো হুদাহুদি থাপড় দেয় না, ও তো ঘাউরার ঘাউরা, তার মধ্যে মুখে মুখে তর্ক করে।
ও আচ্ছা, তোমাদের বকুলপুরে এমন কোনো লোক আছে নাকি, মানে কোনো মানুষ পাওয়া যাবো আমার মায়ের সেবা করতে পারবে? মানে ওই মায়ের সেবা করতে করতে না জনগণের সেবা করতে পারছি না।
দিবারে নিয়ে আসেন
মস্করা করতেছো না?
তো কি করুম কন?
পৃথিবীতে এমন কয়জন মানুষ আছে কইতে পারবেন যাগো মায়ের সেবা করার সুযোগ হয়? এই যে আমি, আমার নিজেরও কিন্তু সেরকম সুযোগ হয় নাই। আর আপনি জনগণের সেবা করবেন এর লিগা মায়ের সেবা করার লিগা অন্য মানুষ খুঁজতেছেন। জানেন খলিল ভাই, কেউ যখন তার মায়ের সেবা করে না, আমার দেখতে কি যে ভালো লাগে, চোখে পানি চলে আসে। না, এমপি হইতে চাইতেছেন এর লিগা জনগণের সেবা করতে হইব, মায়ের সেবার লিগা অন্য মানুষ খুঁজতেছেন। ভাই, মা যতদিন বাইচে আছে মার সেবাটা করেন, ওই রকম স্নেহের ছায়া কোথাও পাইবেন না ভাই।
আপনি কাঁদতেছেন?
আরে না, এই তামসার চোখে যে আজকাল কি হয়েছে, যখন তখন পানি চলে আসে।
আরে চোখের পানি আসলে আড়ালে গিয়া মুছবা কেন? কানলে আমার সামনেই কান্দো, এটা খারাপ কিছু না। চোখের পানি সবচেয়ে দামি জিনিস, সবাই তো কাঁদতে পারে না। ওই যে সৈয়দ আব্দুল হাদির একটা গান আছে না, Milon খানের লেখা, ভুল গাঙ্গে নোঙ্গর ফেলিস না রে মন, নোঙ্গর ফেলিস না, চোখের পানি অনেক দামি জিনিস, যার তার কাছে ফেলিস না। কান্দো কান্দো বাঁকা, তোমার যত খুশি কান্দো, আমি তোমার বাধা দেবো না।
মারে যাই ভাই।
মা।
বোর হান্না আইতে চাইলো, এখন আইতেছে না কে?
এটা কার নাম্বার? আর নোন নাম্বার? এই নাম্বার তো চিনি না। হ্যালো,
কেমন আছেন?
ভালো। আপনি কেডা?
সোলেমান মৃধা।
কোন সাহসে ফোন দিছেন আপনি আমারে?
মুসলিম সরকারের ঠিকানা আমার দরকার ভাবি।
কোনোদিনও আপনি পাইবেন না।
মানুষটা তো আপনারে ভালোবাসতো না, তারপরেও কেন আপনি তার লাইগা?
এইটা নিয়ে যদি আপনি ঝামেলা করেন তাইলে কিন্তু আপনি এই বিপদে পড়বেন। কারণ আমি কিন্তু শুধু মুসলিম সরকারের বউ না, আমি এখন জনপ্রতিনিধি। বেশি তেরি বেরি করলে কইলাম আবার ভিতরে ঢুকাই দিব। আমি লীলাবতী সরকার কিন্তু কাঁচা কাম করুম না, কাজেই সাবধান, আমারে কিন্তু বিরক্ত করতে আসবেন না।
যতক্ষণ পর্যন্ত মুসলিম সরকারের ঠিকানা আমি না পামু ততক্ষণ পর্যন্ত আমি বিরক্ত কইরাই যামু।
আপনার একবার আমি কইলাম না মুসলিম সরকার দাদা ভাইয়ের কাছে গেছে, শুনেন নাই কথা? আমি দাদা ভাইয়ের ঠিকানা জানি না, তো আপনি এক কাজ করতে পারেন, আব্বাস বেকের বউর কাছে যাইতে পারেন, তার কাছে থাকলেও থাকতে পারে।
তার কাছে গিয়া পাওয়া যাইব না।
হো, আমার কাছেও পাইবেন না। রাখি।
এক মিনিট, দাওয়াত দিবেন কবে?
আপনি আমার লগে ফাইজলামি করেন? আমারে খুন করতে আইছিলেন, আপনি আবার আমার কাছ থেকে দাওয়াতের আশা করেন?
আমি কিন্তু একটু ছেঁচড়া আছি ভাবি, কেউ দাওয়াত না দিলে দাওয়াতের আশা করি না, সোজা গিয়া হাজির হয়ে যাই।
আইসেন, ফকির খাওয়ানোর অভ্যাস আমার আছে।
ও পরাণের পাখি রে।
বোরহান তুই আইসস? আয় বয়। কি কিছু কবি?
না তেমন কিছু না, মানে একটা জিনিস একটু জানতে চেয়েছিলাম, আপনি কি গুড্ডি তালুকদার লেগে কি আবার ভাও দিতেছেন নাকি?
না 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 না, আমি তারে ডাকি নাই, ঘুড্ডি তালুকদার নিজে থেকেই আইছে।
কোন কি?
হ,
আপনি তারে কাছে বেরতে দিয়েন না,
তাইলে তুই থাক আমার কাছে।
আমি তো আছি আপনার লগে নাকি?
হুম, এইভাবে না, সব সময় আমার লগে থাকতে হইব।
ভাবি, সব সময় থাকা একটু কঠিন।
পাশ কাটাইতে চাইতেছস তাই না? দিবা জানলে তো আবার মাইন্ড করব। শোন, পাইলে আমার কাছেই পাবি স্নেহ মমতা, দিবার কাছ থেকে কিছুই পাবি না। দিবা তো তোরে সব সময় দূর দূর করব, তার জন্যই তো কইতেছি আমার লোকে কাম কর, তোর জীবন আমি পাল্টায় দিব। ঘুটি তালুকদারের দরকার, কিন্তু কিছু কৌশলগত কারণে। কি রে ওই চুপ করে আসোস কেন? কি কইছিস শুনছস?
হ্যাঁ শুনছি, তয় আমার একটু ভাববার টাইম দেন, মায়ের লাগেও একটু কথা কইল ওই।
ঠিক আছে, মার লগে কথা কও, কিন্তু ভুল করিস না। একটা কথা মনে রাখিস, কাছের মানুষই বন্ধু হয়, দূরের মানুষ কিন্তু বন্ধু হয় না।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা আমি যাই।
না খাড়া, আমার লগে আজকে খায়া যাবি। তুই আমার লগে খাবি দেখে আমি এখনো খাইনি।
কন কি? কিন্তু ভাবি আমি তো রাতের বেলা মায়ের লগে খাই।
ঠিক আছে চল, তোর মায়ের লগে যাইয়া আমিও খামু। ঘরে যা খাবার দাবার আছে সবই নিয়ে যাবো।
লাগবো না ভাবি, এত কিছু করা লাগবো না।
ওই তোরে কইছি না তুই একটু এখানে বয়, আমি সব রেডি করে আনতাছি।
আচ্ছা ঠিক আছে, যান নিয়ে আসেন।
তুই বয়, আমি আনতাছি।
ঠিক আছে,
বয় এখানে।
বেশি কিছু করেন না ভাবি।
আরে তুই বয়।
দিবা?
হ্যাঁ কাকেন, লঙ্গিলা তো তাই।
অভিনয় তোমাকে দিয়ে হয় না, খালি খালি কেন ট্রাই করো? বাইরে যাও, কথা বলবো।
ম্যাডাম যাব?
যাও।
শুনেছ উজ্জ্বল এসেছে?
হ,
দেখতে গেলে না যে?
আগে আপনার দেখা শেষ হই, তারপর যাবো না।
ওকে, আজ থেকে কিন্তু রিহার্সাল শুরু করতে যাচ্ছি।
ঠিক আছে, টাইম কিন্তু ওইটাই।
ওকে। মিস্টার বেগের কি খবর?
ওনার কথা আমার কাছে জানতে চাইতেছেন কেন?
তোমারই তো রিলেটিভ।
তাতে কি, রিলেটিভ হইলে কি তার খবর আমার রাখা লাগবো?
তুমি তো দেখি একজন অকৃতজ্ঞ মেয়ে। যে মানুষটা তোমাকে চেয়ারম্যান বানালো সে
আপনারেও একই কথা কইছে।
বলবে না কেন? মানুষ যার দ্বারা দুঃখ পায় তার কথা সবাইকে বলে।
বলে এই জন্য যাতে করে তার বুকের ভারটা কমে যায়।
জীবনে কোনোদিন ভোট দিছেন?
কেন দেব না?
একবারে কয়টা ভোট দিছেন?
আমার তো একটাই ভোট।
আব্বাস বেগেরও ভোট একটাই। আন কন্ত এক ভোট দিয়া তিন হাজার চারশো পঞ্চান্ন ভোটে জিতা যায়।
কি বলতে চাচ্ছ?
কইতে চাইতেছি কিছু মানুষের স্বভাব কোনোদিনই বদলায় না।
বাংলার আকাশে আজ দুর্যোগের ঘন ঘটা।
বাংলার আকাশে আজ দু
বুঝছি, উ আইলেই সমস্যা।
আসলে অত অনেকক্ষণ কথা বলেছি তো, ঘরে গিয়ে আবার একটু মুখের ব্যায়াম করতে হবে।
ঘরে যাওয়ার দরকার কি, এইখানেই করেন।
না না, এখানে করা যাবে না, আসলে খুব দৃষ্টিকটু ব্যায়াম।
রঙ্গিলা।